ভিতরে অর্ধেক অর্ধেক না, পুরাপুরি ঢুকতে হবে। নির্দেশ কার?
আল্লাহ।
আরো জোরে বলেন। কলিজার টুকরা বন্ধুরা আমার, রাখাল থেকে রাষ্ট্রপতি পর্যন্ত সকলে যদি প্রকৃত মুসলিম হয়ে যায় আর সকল জায়গায় ইসলামের বিধান যদি কার্যকর হয়ে যায়, রাষ্ট্রের যারা শাসক হবে, কসম করে বলি, জনগণের ভিতরে দুঃখ দুর্দশা থাকবে না। কারণ ইসলামী রাষ্ট্রের শাসকেরা শোষণ করে না, জনগণের খেদমত করে। ইসলামী রাষ্ট্রের কথা বলতে গিয়ে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কথা আগে আসে। হযরত ওমর অর্ধ জাহানের খলিফা, একেবারে সাড়ে বত্রিশ লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট হযরত ওমর। কি সোনার সমাজ উপহার দিলেন হযরত ওমর। ইসলামী রাষ্ট্রের ভিতরে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেছে। রাতের বেলা মানুষগুলি ঘুমায়, দরজা জানালা ওপেন করে ঘুমায়, কোনো চুরি নাই, ডাকাতি নাই। কারণ ইসলামী রাষ্ট্রের কোরআনের চরিত্রওয়ালা যারা, রব্বুল আলামিন তাদেরকে সোনার মানুষ বানায় দেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? রব্বুল আলামিন পবিত্র কোরআন হাকিমের ভিতরে বলে দিলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। রব্বুল আলামিন বলেন, যারা ঈমান সহকারে রবকে ভয় পেয়ে যারা কোরআন গ্রহণ করবে এবং ইসলাম মোতাবেক জীবন চালাবে, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো পেরেশানি থাকবে না, কোনো চুরি থাকবে না, কোনো ডাকাতি থাকবে না, কোনো লুটতরাজ থাকবে না, জেনা ধর্ষণ কিছুই থাকবে না। গোটা সমাজের ভিতরে শান্তি চালু করে দিবেন কে?
আল্লাহ।
গভীর রাত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ছদ্মবেশে মদিনার অলিতে গলিতে ঘুরতেছেন। খুব এদিকে নজর। এই ঘটনার মাধ্যমে আমরা মোনাজাতের দিকে যাব ইনশাআল্লাহ। খুব মনোযোগ। হযরত ওমর ছদ্মবেশে ভিখারির পোশাক পরে ঘুরতেছেন মদিনার অলিতে গলিতে। চলতে চলতে মরুভূমির দিকে চলে গেলেন। এদিকে তাকান, মরুভূমির ভিতরে হযরত ওমর দেখতে পেলেন এক খেজুর বাগান। ওই খেজুর বাগানের ভিতর থেকে টিম টিম করে বাতি জ্বলতেছে, আলো জ্বলতেছে। হযরত ওমর হাঁটি হাঁটি পা করে ওই মরুভূমির খেজুর বাগানের কাছে চলে গেলেন। এরপরে দেখতে পেলেন খেজুর বাগানের ভিতরে একটা তাঁবু।
ওয়াজ বাড়াই দিতে হবে,
তিরিশ মিনিট বাড়িয়ে দেন।
বাড়াই দিতে হবে। আমাদের গ্রামের এলাকার লোক আমরা
ও বলতেছে ওয়াজ বাড়ায় দেওয়া লাগবে, তিরিশ মিনিট বাড়ায় দেওয়া লাগবে, মানে সুইচ আছে, চাপ দিলেই তিরিশ মিনিট হয়ে যাবে।
ওই তো এই ঘটনাটা আর একটা জিনিস।
ওই দোয়া মোনাজাত সহ কাছাকাছি চলে যাবে ইনশাআল্লাহ।
না একটু বাড়াই দেন বাবা, বাড়াই দেন বাবা।
আচ্ছা হয়ে গেছে।
হযরত ওমর হাঁটি হাঁটি পা করে কাছে গিয়ে দেখলেন খেজুর বৃক্ষের ভিতরে তাঁবু দেখা যায়। আমাদিকে তাকান, মরুভূমির তাঁবু হলো মাঝখানে একটা লাঠি গেড়ে এর উপর দিয়ে ট্রিপল এই রকমের চাদর দিয়ে চারিদিকে আটকে দেয় গোল করে, এই হলো মরুভূমির তাঁবু। এর ভিতরে চার পাঁচজন মানুষ অবস্থান করতে পারে। হযরত ওমর খেজুর বাগানের কাছে গিয়ে একটা খেজুর বৃক্ষের আড়াল থেকে তিনি দেখতেছেন ওই তাঁবুর ভিতর থেকে বাতি জ্বলতেছে আর একজন মানুষ বারবার ঢুকতেছে, বের হচ্ছে। হযরত ওমর লোকটার কাছে চলে গেলেন। লোকটা হযরত ওমরকে চিনতে পারল না। হযরত ওমর লোকটাকে সালাম দিয়ে দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লোকটা হযরত ওমরের সালামের জবাব দিলেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা একসাথে বলবেন, দুইজন মুসলমান পরস্পর দেখা হলে পরে ওই দুইজনের মাঝে প্রথম কথা হবে কি দ্বারা? সবাই বলে নাই।
সালাম।
ওই দুইজনের ভিতরে প্রথম কথা শুরু হবে সালাম দ্বারা। এটা আমার নবীর আলোচনা, রসুলের নির্দেশ, ইসলামের বিধান। রসুল বলেছেন আসসালামু কাবলাল কালাম। দুইজন ইমানদারের ভিতরে প্রথম কথা হবে সালাম। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সালাম আগে দিলে, সালাম দিয়ে কথা শুরু করলে কি লাভ হবে? নবীজি বলে দিলেন, আল তাদিউ বিসালাম বারিউম মিনাল কিব। যে ব্যক্তি আগে আগে সালাম দিবে, রব্বুল আলামিন তার অন্তর থেকে অহংকার দূর করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, জুত হয় নাই। অহংকার ঈমান নষ্ট করার জন্য একটা বড় ব্যাধি, অহংকার ঈমান নষ্ট করার জন্য একটা বড় রোগ। ওই রোগটাকে নির্মূল করার মেডিসিনের নাম হলো সালাম। কথাটা আবার বলি, কথাটা আবার রিপ্লে করি। অহংকার ঈমানকে ধ্বংস করার জন্য একটা বড় ব্যাধি, একটা ক্যান্সারের নাম হলো অহংকার। ওই ব্যাধিটাকে নির্মূল করার সব থেকে শক্তিশালী মেডিসিনের নাম হলো সালাম। তাহলে এখন থেকে একে অপরকে বেশি বেশি কি দিব? আরো জোরে বলেন। আমার চাচা মিয়ারা আমার চাষিদেরকে সালাম দিবে। ঠিক তো বলতেছেন, কিন্তু এমনও চাচা আছে আজ প্রায় উনচল্লিশ বছর বিয়ে হয়েছে, আমার চাষির একটা সালাম আজও দেয় না।
সব সর্বনাশ করেছে।
এরকমের চাচা দুই একটা হইলেও খুঁজে পাওয়া যাবে।
কলিজার টুকরা চাচা, কলিজার টুকরা মুরব্বীদেরকে বলি, আমার যুবক ভাইদেরকে বলি, দাম্পত্য জীবনে, বিবাহিত জীবনে স্ত্রীকে সালাম দিবেন, কারণ সালাম হলো বিউটি অফ ইসলাম। ইসলামের অত্যন্ত সৌন্দর্য একটা দোয়া হলো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি শান্তি বর্ষিত হোক। তাহলে উনচল্লিশ বছর যেই মেয়েটা, উনচল্লিশ বছর যেই মহিলা, পিতামাতা, ভাই ব্রাদার, গোটা পরিবার ছেড়ে দিয়া আপনার সাথে সংসার করতেছে, এই স্পেশাল দোয়াটা তার জন্য দেওয়ার দরকার আছে না?
আছে।
আমার চাচি যারা, চাচিদেরকে বলি, আপনিও চাচাদেরকে সালাম দেন না, আমার চাচাদেরকে আপনিও সালাম দেন না। তার মানে আজকের উনচল্লিশ বছর আপনি এই দোয়া থেকে আমার চাচাকে বঞ্চিত রাখছেন। কিন্তু আমার নবী, রসুলের পরিবারের রহমাতুল আলামিন, বিশ্ব নবী, এত সুপার পাওয়ার নবী আমার, তিনি পারিবারিক জীবনে স্ত্রীদেরকে সালাম দিতেন। সুবহানাল্লাহ।